আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে Unorder list নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অর্ডার লিস্ট নিয়ে। তো Unorder list আসলে কেমন হয় সেটা আমরা একটু বলি। মূলত হচ্ছে Unorder লিস্টের মধ্যে কোনো নাম্বারিং থাকে না, এটা হলো মেইন কথা। বিভিন্ন চিহ্ন প্রতীকের মাধ্যমে হচ্ছে কি Unorder লিস্টগুলো হচ্ছে উত্থাপন করা হয়। তো আমরা দেখি Unorder লিস্টের মধ্যে কয়েকটা টাইপ থাকে, সেই টাইপগুলো একটু দেখি। একটা হচ্ছে আমাদের যখন এরকম ভরাট করা থাকবে বৃত্তটা, তখন এটাকে বলা হচ্ছে কি ডিস্ক বলা হয়। আবার যখন হচ্ছে এরকম সার্কেল দেওয়া থাকবে তখন সেটাকে সার্কেলই আমরা বলি, মানে হচ্ছে বৃত্ত শূন্য অবস্থায় থাকবে, ভিতরে কোনো হচ্ছে ফাঁকা নাই, সরি ফাঁকা জায়গা, জাস্ট হচ্ছে একটা রাউন্ড কিন্তু ভিতরে ভরাট থাকবে না, সেটাকে আমরা সার্কেল বলি। আর যখন এই যে এরকম স্কোয়ার শেপে থাকবে তখন সেটাকে আমরা হচ্ছে কি স্কোয়ার বলি, অথবা হচ্ছে আমরা বক্স বলি, ঠিক আছে। এই কয়েকটা টাইপের হচ্ছে থাকে Unorder লিস্টটা। তো আমরা এখন হচ্ছে এখানে একটা Unorder list দেখতে পাচ্ছি, সেই Unorder লিস্টের জন্য আমরা হচ্ছে এখানে HTML tag গুলা লিখবো। তো আমরা জানি যে হচ্ছে আমরা HTML ট্যাগটা আসলে শুরু করব হচ্ছে HTML দিয়ে, তারপর হচ্ছে এখানে হেড থাকবে, হেডের পরে হচ্ছে টাইটেল থাকবে, টাইটেলের পরে হচ্ছে এখানে টাইটেল শেষ করতে হবে, TITTLE title শেষ করতে হবে। এরপর হচ্ছে হেড ক্লোজ করতে হবে, হেডের পরে হচ্ছে আমরা বডিতে আসবো, BOD body. এই বডির ভিতরে হচ্ছে আমরা এইটা লিখবো, যেহেতু এটা Unorder list তাহলে হচ্ছে Unorder লিস্ট আমাদের UL দিয়ে করতে হবে। UL type, টাইপটা হচ্ছে কি হবে এখানে, টাইপ হবে হচ্ছে ডিস্ক হবে, যেহেতু এই চিহ্নটা হচ্ছে আমাদের ডিস্কের মতো, এই জন্য হচ্ছে ডিস্ক হবে। তারপর হচ্ছে UL তার মধ্যে হচ্ছে আমাদের লিস্ট গুলো থাকবে, LI দিয়ে লিস্ট গুলো অন্তর্ভুক্ত করব, যেমনটা হচ্ছে আমরা অর্ডার লিস্টে করছি। তাহলে হচ্ছে ক্রিকেট LI শেষ করব, তারপর হচ্ছে ফুটবল, ফুটবল LI শেষ, হকি, হকি লিখে হচ্ছে LI শেষ করব। তারপর হচ্ছে এই যে আমরা UL শুরু করছিলাম সেই ULটা শেষ করব, তারপর হচ্ছে আমরা বডি শেষ করব, তারপর হচ্ছে আমরা HTML শেষ করব। তো এটাই মূলত হচ্ছে আমাদের Unorder list নিয়ে যত কথা। এই লিস্টগুলো যদি হচ্ছে আমাদের এরকম এখন এরকম সার্কেল আকার থাকে তখন আমরা এই এখানে চেঞ্জ হবে, টাইপের জায়গায় আমরা সার্কেল দিব। এই লিস্টগুলো যদি হচ্ছে বক্স আকারে থাকে তখন এখানে হচ্ছে টাইপের জায়গায় হচ্ছে আমরা বক্স দিব অথবা হচ্ছে কি স্কোয়ার দিব, ঠিক আছে। তো আজকে আমাদের হচ্ছে Unorder list নিয়ে আজকের ক্লাস পর্যন্ত ছিল। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে হচ্ছে আমরা সমাধান করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাস দেখার জন্য। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করতে যাচ্ছি।